Good morning viewers, আজকে বোটানিক্যাল গার্ডেনে হাঁটার সময় আরও দুটো কী লিঙ্গম এগুলি?
নাগলিঙ্গম।
নাগালিঙ্গম, নাগালিঙ্গম গাছের সন্ধান পেয়েছি। এই যে দেখো তোমরা আমার পিছনে দেখেছো কি সুন্দর ফুল এগুলো, মনে হয় যেন কাণ্ড ফেটে, ফুলের ডগাগুলো কাণ্ড ফেটে বের হয়েছে এরকম মনে হচ্ছে।
বীজ আর ওগুলো আরো বড় বড় থাকে।
এইখানে পাশাপাশি দুটো গাছ আছে, এই গাছটাও দেখাই, এ কি চমৎকার ফুল ফুটে আছে। আমি একটু let me move around, চারপাশে ঘুরে ঘুরে তোমাদের দেখাই। এই যে কি চমৎকার ফুল ফুটে আছে, এই যে কি চমৎকার ফুল ফুটে আছে। আর ফুলের কলিগুলো কীরকম দেখতে দেখছো, মার্বেলের মতো এরকম গোটা গোটা। তারপর আস্তে আস্তে এগুলো প্রস্ফুটিত হয়। চমৎকার। গাছের উপরের চেয়ে নিচের দিকেই বিশেষ কাণ্ডের মধ্যে বেশি ফুটে এই ফুলগুলো। যাই হোক, আমার স্টোর প্রবলেম আছে, বেশিক্ষণ দেখাবো না। এই গাছটাও দেখো, এইখানে পাশাপাশি দুটো গাছ আছে, আরেকটা।